Dear brothers and sisters, welcome to science Dada. এই সেটের প্রত্যেকটা প্রশ্ন তোমার পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তাই প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে খেয়াল করো। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের অঙ্কের একটি সাজেশন ভিত্তিক মডেল কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। দেখো, ফার্স্ট সেমিস্টারের অঙ্কের নাম্বার থাকবে 40, সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। এখানকার ম্যাক্সিমাম প্রশ্নই বেশিরভাগ কি প্রিভিয়াস ইয়ারে এসছে, অর্থাৎ PYQ আমরা বলতে পারি। 1 নম্বর দেখো বলেছে, যদি 16 CR equals to 16 2R plus 1 হয়, তবে আর এর মান হবে, অর্থাৎ আর এর মান আমাদের বের করতে হবে। অপশনগুলো দেখো, এখানে অপশন কি আছে দেখো, বলছে 6 5 4 3। 2015-তে এসেছিলো, আমরা বলতে পারি one of the most important প্রশ্ন। দেখো এটার মিনিং কি হয়, এটাকে যদি আমরা এক্সপান্ড করি তাহলে আমরা পাবো, নর্মালি আমরা বলতে পারি কীরকম, প্রথমটাকে এক্সপান্ড করবো আর প্লাস, ভালো করে দেখবে এক্সপান্ডটা সব থেকে সোজা এক্সপান্ড, যদি বুঝতে পারো একদম সোজা। দেখো R plus 2R plus 1 হবে, আর এইদিকে দেখো, এই যে দেখো এখানে বলে দিল কি যে টোটালটা কত হচ্ছে দেখো 16, অর্থাৎ 16-এর কথাটা এখানে বলে দিল, তাই না? দেখো 16-এর কথা বলছে, এটা লিখবো হচ্ছে 16। কনসেপ্ট ক্লিয়ার? বাস অঙ্কটা শেষ। এখান থেকে আর এর মান আমরা বের করবো, আর এর মান ক্যালকুলেশন করলে আমাদের বেরোবে কত দেখো 5 বেরোবে। বাস এটাই কিন্তু আমাদের অপশন, অর্থাৎ অপশন নাম্বার এ হবে রাইট। কীভাবে হয় দেখো, এখানে একটা আর আছে পুট করো, এখানে দেখো 2R plus 1 আছে, এখানে পুট করলাম, বাস এটাকে ক্যালকুলেশন করলাম, উত্তর বেরিয়ে গেলো 5। একদম সোজা একটা ম্যাথামেটিক্স। চলো সুন্দর করে তোমাকে আমি সলিউশনে প্রোভাইড করে দিচ্ছি। দেখো science Dada সলিউশন এই যে বের করলাম। নেক্সট প্রশ্ন দেখো বলেছে 2 নম্বর, omega to the power n plus কি বলেছে দেখো, বলেছে omega to the power 2n এর মান, যেখানে ওমেগা কি -1 plus I root 3/2, N এর মান কি 3k plus 1, এখানে 3n plus 1ও কিন্তু কোনো কোনো প্রশ্ন থাকে। দেখো 2018-তে এসেছিলো, এটা one of the most important PYQ। দেখো অঙ্কটা তোমরা এইভাবে করবে, প্রথমে তো omega to the power n, এই যে এই পার্টের কথাটা আমি বলছি যে ওমেগা টু the পাওয়ার যে এন আছে, এই পার্টটাকে যদি আমরা সলিউশন করি তাহলে আমরা অবশ্যই লিখতে পারি যে omega to the power 3k plus লিখবো কি 1। দেখো কনসেপ্ট ক্লিয়ার করো, এটা আমরা লিখবো। তারপরের পার্টে কী আসবে দেখো, তারপরের পার্টে আসছে আমাদের কী বলতো ওমেগা স্কোয়ার, তাহলে আমরা লিখবো ওমেগা টু the পাওয়ার কী লিখবো বলতো, ওমেগা স্কোয়ার লিখলাম, আর ব্র্যাকেটের মধ্যে লিখবো 3k plus 1। বাস এটার ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে কী আসবে দেখো 1 ডট ওমেগা প্লাস লিখবো কি বলতো 1 ডট ওমেগা স্কোয়ার, এটা সমান সমান কী হবে বলো, এটা দেখো এখানে দুটোর ক্ষেত্রে ওমেগা একটা পার্ট কিন্তু ইম্পর্টেন্ট পার্ট, তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার আসবে, আর এটার মানে কি বলতো, এটার মানে হয় 1, কারণ কি আমরা জানি 1 প্লাস ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কি হয় 0। তো সেখান থেকে আমরা ওমেগা ও ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কি আসতে পারে, আমাদের আসতে পারে সেক্ষেত্রে হচ্ছে কি 1, অর্থাৎ এই মানটা কি আসবে দেখো -1 হবে, কারণ আমরা কি জানি 1 plus omega plus omega square equals to কি হয় 0। তাহলে এখান থেকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কী হবে বলো, একদম সোজা তো -1 হবে, তাহলে অপশন নাম্বার বি হবে কারেক্ট। অঙ্ক দেখে করো না ভাই, অঙ্ক সবই সোজা, মন দিয়ে সলভ করবে। দেখো 2018-তে এসেছিলো, one of the most important pattern এটা। চলো দেখো সলিউশন একবার দেখে নাও, তাহলে -1 হলো কীভাবে হচ্ছে দেখো science Dada সলিউশন।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বুঝতে পারলে? আমরা প্রচুর প্রচুর হার্ডওয়ার্ক করছি, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন বিভিন্ন বোর্ড, সিবিএসসি বলো, সিবিএসসি বোর্ডের বলো বা অন্যান্য স্টেট বোর্ড বা ওয়েস্ট বেঙ্গলের কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সবই করছি আমরা। আর এর সঙ্গে সঙ্গে আমরা খুব তাড়াতাড়ি অন্যান্য বিষয়ে চলে আসবে, আমাদের নিট আসবে, জেই আসবে। তাই তোমাদের সাবস্ক্রিপশন, তোমাদের সাপোর্ট খুব দরকার, অবশ্যই সাপোর্ট করে দেবে। দেখো 3 নম্বর, দেখো যদি f x equals to log e base 1 minus x, তারপর কী বলেছে দেখো ডিভাইডেড বাই 1 প্লাস এক্স হয়, যেখানে x modulus of x less than 1, তার মানে মডুলাস এক্স মানে কি একটা মাইনাস এক্স হবে একটা প্লাস এক্স হবে। তবে f x divide by 1 plus x স্কোয়ারের মান কত সেটা আমাদের বের করতে হবে। একদম সোজা একটা অঙ্ক, কিচ্ছু নেই। দেখো প্রথমতই তুমি এটাকে এক্সপান্ড করে নিতে পারো, কীরকম দেখো এখানে বলছে যে এফ এক্স মানে এটার মান কি, এখানেই করি, হ্যাঁ আমাদের যেহেতু জায়গা কম, এখানে আমরা লিখবো দেখো লগ ই বেস, চলো মুখে বলছি, দেখো log e base 1, log e base কী বলবো বলো তো 1 বা 1 মাইনাস 2x, এই যে পার্টটা আছে এটা কি হবে ডিভাইডেড বাই হবে কি বলো তো, ডিভাইডেড বাই হয়ে যাবে 1 প্লাস হবে কি বলো তো 1 প্লাস হবে এক্স স্কোয়ার, এবং এটাকে আবার আমরা ডিভাইডেড করবো কি দিয়ে বলো তো 1 প্লাস 2x একটা পার্ট আসবে, এবং তারপরে আসবে কি বলো তো, তারপর আসবে 1 প্লাস এক্স স্কোয়ার। একটা বিশাল বড় একটা ক্যালকুলেশন দেখে মনে হচ্ছে, কিন্তু কিছুই নেই এখানে। টোটালটা ক্যালকুলেশন করলে দেখবে আমাদের একটা মান আসবে 2fx এর একটা পার্ট আসবে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এই নাম্বার উত্তরটি হবে সঠিক। চলো ডিটেলস আমরা একটা ক্যালকুলেশন দেখি। জেইর কোশ্চেন, জেই মেন্সের কোশ্চেন তো কোশ্চেন যথেষ্ট টাফ। দেখো এই ক্ষেত্রে এইভাবে সলিউশন তুমি করতে পারো। ওকে চলো দেখো নেক্সট প্রশ্ন আছে, দেখো 4 নম্বর, ওমেগা যদি 1 এর একটি কাল্পনিক ঘনমূল হয় তবে 2 মাইনাস ওমেগা, তারপর কী বলেছে দেখো 2 omega 2 minus omega square plus, তারপর বলেছে কি 2 ইন্টু 3 মাইনাস ওমেগা, তারপর বলেছে দেখো 3 minus omega square plus n minus 1। এই দেখো এই মানটা হবে, অর্থাৎ এই মানটা আমাদের বের করতে হবে। এর মানটা দেখো এটা ডাব্লিউবিসি যেই 2016-তে এসেছিলো, এটাও দেখো এর সলিউশনটা আমরা নিচে করে দিলাম। দেখো n square plus n square into n plus 1 whole square divide by 4 minus n হবে। প্রদত্ত শ্রেণীটির এনতম পদ কী বলো টিএন হলে পারে টিএন ইকুয়ালস টু দেখো লিখবো যে এন মাইনাস 1 আর এন মাইনাস ওমেগা আর এন মাইনাস ওমেগা স্কোয়ার লিখবো। তো এখানে দেখো এন মাইনাস 1 লিখবো আর লিখবো n square plus n plus 1। তো এখানে একটা পার্ট পাবো দেখো 1 plus omega plus omega square equals to 0। R omega দেখো ওমেগা কিউবের মান তো 1 আমরা জানি, তাহলে এখান থেকে মানটা পাবো এন কিউব মাইনাস 1। আর এটাকে দেখো সামেশন ফর্মে লিখবো, দেখো r equals to 1 to n r cube minus r equals to 1 to n r 1। তো টোটাল ক্যালকুলেশনগুলো আমাদের এই মানটা বেরিয়ে যাচ্ছে। পরীক্ষার টাইম খুব তাড়াতাড়ি আমরা প্রশ্নগুলো এক নজরে দেখে নেবো। দেখো এরপর আছে cos 15 degree plus sine 15 degree, one of the most important pattern এটা কিন্তু। তো এটার সলিউশনটা হবে দেখো এক্ষেত্রে √3 বাই √2। এই ক্ষেত্রে তোমার মানটা মনে রাখতে হবে √3 বাই √2। নেক্সট দেখো বলছে যে 6 নম্বর, যদি 5 tan square minus tan square x minus cos square x equals to বলছে কি 2 cos 2x plus 9 হয়, তবে cos 4x এর মান বের করতে হবে। যেহেতু পরীক্ষার টাইম খুব তাড়াতাড়ি আমরা সলিউশন দেখবো। দেখো এটা যেই মেন্স এসেছিলো 2017-তে, সলিউশন হবে কি -7/9। এর সলিউশনটা কীভাবে করবে দেখো এই যে সলিউশনটা দেওয়া আছে এখানে। এরপরে আর একটা প্রশ্ন সেটা আসবে খুব তাড়াতাড়ি, তো সেটারও ভয়েস দিতে হবে, খুব তাড়াতাড়ি আমরা এটা দেখে নেব। আরেকটা আসছে সেটা ইম্পর্টেন্ট একটা সেট, ব্রহ্মাস্ত্র সিরিজের কোশ্চেন দেখে নাও, এইভাবে হবে সলিউশন। নেক্সট দেখো 7 নম্বর বলেছে দেখো limit 1 x plus x plus x cube plus dot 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 দিয়ে দেখলো লিখছে x to the power n minus n by x minus one, এর মান আমাদের বের করতে হবে। এটা সলিউশনটা দেখো, একদম সিম্পল একটা সলিউশন করলাম আমরা। The given expression is a geometrical series with first term x and common ratio হচ্ছে x। দেখো সলিউশনটা দেখো, আলটিমেটলি আমাদের এন এলো, তাহলে আমাদের অ্যান্সার কী হলো দেখো এন বেরোলো। আচ্ছা নেক্সট দেখো 8 নম্বর, প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক, মধ্যে সঠিক আমাদের সেটা লিখতে হবে। এটা 2012-তে এসেছিলো দেখো পরীক্ষাতে। অ্যান্সার হবে দেখো এক্ষেত্রে আমাদের ডি নাম্বার। ওকে, কেন বলতো? 1 is the subset of 1 2 3 because all elements of 1 are present in 1 2 3, যে কারণে আমাদের এই সেটটা হবে। নেক্সট দেখো 9 নম্বর, প্রদত্ত কোনটি দু দ্বারা বিভাজ্য অযুগ্ম ধনাত্মক অখণ্ড সংখ্যাসমূহ সেট। কারণ এই সেটটা আমি যদি সলভ করতে বসি আমার কয়েক ঘন্টা লেগে যাবে, ঠিক আছে, প্রায় আর 1 ঘন্টার উপরে লেগে যাবে 40টা প্রশ্ন, কারণ এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, তার জন্য আমি শুধুমাত্র সলিউশন দেখা দিচ্ছি, তোমরা সলিউশনটা দেখো। দেখো এটা কিন্তু one of the most important pattern. প্রদত্ত কোনটি দুই দ্বারা বিভাজ্য অযুগ্ম ধনাত্মক অখণ্ড সংখ্যাসমূহ সেট 2007-এ এসেছিলো। দেখো সলিউশনটা এই যে এখানে দেওয়া আছে। ওকে, নেক্সট দেখো 10 নম্বর, এটা কিন্তু 2011-তে এসেছিলো। বলছে যে f such that a tends to a একটি আপেক্ষক যা f x equals to x minus one দ্বারা সংজ্ঞাত, তবে এ সেটটি হবে। দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে দেখো z। The function of f x equals to x minus one is defined for all integer z. Next 11 নম্বর দেখো, এটা 2006-এ এসেছিলো। কারণ এর আগে একটা সেট দিলাম আমি, টোটালটা সলিউশন বের করতে আমার প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা না প্রায় 50 মিনিট লেগে গেছে, 49 মিনিট লেগে গেছে। এই মুহূর্তে যদি এই সেটটা অনেকটা টাইম নেই তাহলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও প্রবলেম হয়ে দাঁড়াবে। তো তোমরা দেখো সলিউশনগুলো একদম ক্লিয়ারভাবে করে দেওয়া আছে, সলিউশনগুলো দেখো। আচ্ছা এরপরে দেখো 12 নম্বর বলেছে দেখো যদি x square minus 4a x plus a equals to 0 সমীকরণের একটি বীজ 2 হয় তবে এর মান কত হবে। এটা 2011-তে এসেছিলো। তো অ্যান্সার দেখো এটা হবে এই যে একদম সোজা একটা অঙ্ক। আচ্ছা নেক্সট দেখো 13 নম্বর, সাইন 15 মাইনাস কস 15 ডিগ্রি, এটা মাইনাস ফর্মে আছে, 2012-তে এসেছিলো। অ্যান্সার দেখো এটা হবে -1/√3। Use trigonometric identities or table, তুমি ট্রাইগোনোমেট্রিক নর্মাল টেবিলেও এটা করতে পারো, আর তোমার তো ক্যালকুলেটর আছেই। 14 নম্বর দেখো আরেকটা অঙ্ক ইম্পর্টেন্ট রয়েছে, এটা 2009 এসেছিলো। এটার সলিউশনটাও দেখো এখানে করে দেওয়া আছে। এই যে সলিউশনগুলো করলাম সারা রাত জেগে, কিন্তু সলিউশনগুলো ব্যাখ্যা করবো তার জন্য অনেক টাইমের দরকার, কারণ এরপরে ব্রহ্মাস্ত্র সিরিজের কোশ্চেনগুলো আসবে, ওখানে অনেক কোশ্চেন আছে, প্রায় 100টা কোশ্চেন আছে, তো যে কারণে সময় খুব কম, তোমাদেরও পরীক্ষার টাইম। দেখো এটা পরের দেখো এই যে 15 নম্বর প্রশ্নটা দেখো, z equals to -2 জটিল রাশির অ্যাম্পলিটিউড হবে, এটা পাই হয়।
তারপরে দেখো আছে 16 নম্বর, যদি n equals to 3 n b equals to 4 হয় তবে n a into a b এর মান হবে। দেখো সলিউশনগুলো দেখো এই যে। ওকে, নেক্সট চলে আসছে দেখো এখানে কি উত্তর দেখো 32 হলো। 17 নম্বর দেখো অ্যান্সার হবে ডি নাম্বার। কেন ডি হচ্ছে তার কারণটা কি বলতো? এক্ষেত্রে দেখো cos 75 degree, কিছু কিছু মান মনে রাখবে, যেরকম cos 75 ডিগ্রির মান মনে রাখতে লাগবে, তারপরে যেরকম ধরো cos 15 ডিগ্রির মান, এগুলো মনে রাখবে এক্সট্রা করে। হ্যাঁ, অনেক সময় শর্ট প্রশ্ন তো তুলে দেয়। 18 নম্বর দেখো একই প্যাটার্নের কত রকমের কোশ্চেন হতে পারে। দেখো cos 15 degree minus sin 15 ডিগ্রির মান নির্ণয় করতে হবে, এটা হবে দেখো 1/√2। এর আগে কিন্তু এরকম একটা অঙ্ক ছিল, কিন্তু ওটা ডিফারেন্সভাবে ছিল, এটাকে একটু ডিফারেন্সভাবে করা হলো। দেখো এইভাবে সলিউশনটা তুমি করতে পারো, 1/√2 কীভাবে আসে। নেক্সট দেখো 19 নম্বর, f x equals to 1 by sine x cos x হলে এফ ড্যাশ এক্সের নিচের কোন মানটি সঠিক সেটা আমাদের লিখতে হবে। তো এক্ষেত্রে হবে আমাদের কি বলতো C number sec square minus cosec square x. Next দেখো বলেছে আর একটা প্রশ্ন আছে দেখো cos 10 degree cos 110 degree cos 130 ডিগ্রির মান আমাদের বের করতে হবে। এক্ষেত্রে মান হবে কি বলতো 0 হবে। টোটাল ক্যালকুলেশন করলে পারে, অবশ্যই খাতাতে ক্যালকুলেশন করো। তারপর দেখো 21 নম্বর সাইন পি ইকুয়ালস টু হচ্ছে 3/5 হলে cos 2p এর মান কত হবে? সেটা হবে 7/25। কীভাবে আসছে দেখো এই যে সলিউশন এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপরে চলে আসছে দেখো নেক্সট প্রশ্ন। দেখো 22 নম্বর বলছে cos 3 theta equals to 4 cos cube theta, এই যে পার্টগুলো আছে দেখো -3 cos theta, এটা 2009 এসেছিলো। সঠিক উত্তর হবে দেখো এক্ষেত্রে এ নাম্বারটাই। এবার 23 নাম্বার, যদি ওয়াই ইকুয়ালস টু বলছে কি রুট ওভার মধ্যে 1 minus cos 2x divide by 1 plus cos 2x হয় তবে ডিওয়াই ডিএক্স এর মান কী হবে? এটাও সোজা একটা অঙ্ক, 2016-তে এসেছিলো। দেখো এর সলিউশনটা এইভাবে আমরা করবো। ওকে, উত্তর হবে বি সেক স্কোয়ার এক্স। 24 নম্বর দেখো limit e to the power 2x minus 1/3x এর মান হলো, এটা 2008-এ এসেছিলো। সলিউশন দেখো 2/3 হবে। আর এক্ষেত্রে সায়েন্স দেখো এক্ষেত্রে এইভাবে সলিউশন করতে পারো। নেক্সট দেখো 25 নম্বরের প্রশ্নটা, এটা সলিউশন এইভাবে হবে 0 ডিগ্রি কীভাবে হচ্ছে দেখো এর মানটা এইভাবে আসছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন 26 নাম্বার। দেখো এটা 17 তো WBJEE এসেছিলো প্রশ্নটা। দেখো এর উত্তর হবে মূলত সংখ্যা কেন, তার কারণটা যেখানে লেখা আছে পড়ে নাও, ভিডিওটা পজ করো, কমপ্লিট করো। এরপরে দেখো 27 নাম্বার, যদি PQR একটি পরিবর্তনশীল ত্রিভুজ হয় তবে এই সর্বনিম্ন মান কত সেটা বের করতে হবে। দেখো যেই মেনে আসছিল 2017-তে, অ্যান্সার হবে 5/3, আর এর কারণটা হচ্ছে এখানে এক্সপ্লেন করে দেওয়া হলো। ওকে, তো নেক্সট প্রশ্ন দেখো 28 নাম্বার, এর সলিউশনটা দেখে নাও, এটা আসবে 7/25, কেন হচ্ছে তার রিজনটা এখানে দেখো। ওকে, 29 নাম্বার প্রশ্ন 2017-তে এসেছিলো, দেখো সলিউশনটা এখানে করে দিলাম। ওকে, 30 নাম্বার দেখো প্রশ্নটা, সলিউশনটা এখানে দেওয়া আছে ডিটেলস।
ওকে, আচ্ছা এবারে দেখো 31 নাম্বারটা 10 C8 এর মান হলো, একদম সিম্পল একটা অঙ্ক, 2009 এসেছিলো। এটা টাইপের প্রশ্ন অনেক সময় দেয়। 10 বলতে 10-এর ফ্যাক্টোরিয়াল, আর 8 বলতে 8 8 ফ্যাক্টোরিয়াল হবে, আর এই যে 10 মাইনাস 8 এর ফ্যাক্টোরিয়াল হবে, ব্যাস, অর্থাৎ 2 হবে, ব্যাস। এবারে দেখো 32 নাম্বারটা, এটা 2016-তে এসেছিলো। তো এক্ষেত্রে সলিউশনটা হবে দেখো এক্ষেত্রে p equals to 1, p equals to -2। Okay, option number A is correct. কীভাবে হচ্ছে দেখো এক্ষেত্রে। এরপরে দেখো 33 number limit sine 3x by sine x, দেখো এই অপশন নাম্বার 2 হবে। কেন হবে তার রিজনটা এখানে করে দিলাম দেখো। আচ্ছা এরপরে 34 নাম্বার দেখো, এই যে এর সলিউশনটা দেখো c equals to 0 হবে। 35 I square equals to -1 হলে পরে তবে summation of n equals to 0 to 225 I to the power n এর মান বের করতে হবে। এটা 2015-তে এসেছিলো। উত্তর হবে দেখো 1 প্লাস I দিয়ে 1 প্লাস I হবে, বা আই ওটাও বলতে পারো। কেন হচ্ছে তার কারণটা হচ্ছে এটা, একদম সলিউশনটা এখানে করে দেওয়া হলো। এরপরে দেখো 36 নম্বর প্রশ্ন, সলিউশন এখানে দেখো -3 -5 I হবে। 37 নম্বর প্রশ্ন দেখো মডুলাস বের করতে হবে, 3 হবে। এবার 38 নম্বর দেখো এন এ 3, এন বির মান হচ্ছে 4 হলে পরে এ থেকে বি সেটের সম্বন্ধের সংখ্যা হবে 2 টু the পাওয়ার 12 হবে। 39 দেখো এক্স বাই ওয়াই বাস্তব এবং এক্স প্লাস I Y দেখো এই মানটা দেওয়া আছে, 2013-তে এসেছিলো। সলিউশনটা দেখো এখানে করে দেওয়া আছে, 3, 2 হবে। আচ্ছা এরপর দেখো 40 নাম্বার দেখো limit sine alpha x e to the power দেখো বিটা এক্স দেওয়া আছে, -1 আছে। তো এটার মান দেখো 2015-তে এসেছিলো, এটা অ্যান্সার হবে দেখো আলফা বাই বিটা। কেন হচ্ছে তার রিজনটা এখানে করে দেওয়া হলো। ওকে, এতগুলো অঙ্ক যদি করে দিতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, তো যে কারণে সলিউশন দিলাম। আর তুমি অবশ্যই যদি পারো সলভ করো, পরীক্ষার আগে মন দিয়ে পড়ো। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।